ইবাদত হোসেন ইবাদত হোসেন আবার দলে ফিরছে, বিস্তারিত থাকছে ভিডিওতে। ইবাদত হোসেন ইবাদত হোসেন একটি ইনজুরির জন্য দুই হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপ, দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ এবং দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পারেনি, কিন্তু এবার সেই ইনজুরি থেকে উঠে এসেছে এবং সে আগের মতো আবার প্র্যাকটিস শুরু করে দিয়েছে মিরপুর গ্রাউন্ডে। তবে শোনা যাচ্ছে যে আবার দলে ফিরতে যাচ্ছে ইবাদত হোসেন এবং সামনের ওয়েস্ট ইন্ডিজ সিরিজে দলে ফিরছে ইবাদত হোসেন, সেটির ইঙ্গিত দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বিসিবি সভাপতি পাপন। আপনার কি মনে হচ্ছে, ইবাদত হোসেন কি আবার দলে ফিরবে এবং ফিরে কি তার আগের ফর্মটি ধরে রাখতে পারবে এবং সে কি আগের মতো বল করতে পারবে, না তার চেয়েও ভালো বল করবে? এই বিষয়টি বেশি বেশি করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটাতে বেশি বেশি করে লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।